শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে দুশো চারতম দিন প্রাণী সেবা, কুকুর বিড়ালের সেবা। আপনারা আমার সঙ্গে আছেন। আরেকজন বোতল নিয়ে আসছেন, এখানে দেখা যাচ্ছে। দেখে না, এই যে বোতল নিয়ে বোতল নিয়ে চলে যাচ্ছে। কেমন আছো তুমি? ও বৌদি ভালো আছো? ভালো নেই, শরীরটা খারাপ। ঠিক আছে, আমি প্রাণী সেবা দেই। আর ভেঙাচ্ছি। আরে আয় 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 আয়, খা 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 খা, খেনে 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 খেনে, আয় তুই আয়। ফুটো এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ও বিড়াল এখানে বসে আছে, ওরাও খাবে। ওদের খাবার আলাদা করে তোলা থাকে, মানে এরা খেয়ে নেয় তো, ওদেরকে খেতে দেয় না, ওই জন্য তোলা থাকে ওদের জন্য। আয় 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 পুটু, কোথায় গেলি? পুটু ওই যে ওই যে দিয়ে আসছি, যে খা, যা ওখানে দিয়েছি, খা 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 খা, হ্যাঁ খেয়ে নে। এনে কালুয়া খাচ্ছে। আচ্ছা ওকে একটু ওখানে দিয়ে আসি খেতে। আয় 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 আয়, তুই খাবি তো? আয়। তুই কি সবারটাই খাবি নাকি? হ্যাঁ তুই সবারটাই খাবি? তাহলে ও ওখানে খাক, আপনারা খেতে দেবেন। আয় আয় পুটু আয় আয়, এই পুটুর মা আয় আয়, এখানে খা খা খা, তুই এটা খা। আপনারা ওদেরকে খেতে দেবেন, মারবেন না, বকবেন না, তাড়াবেন না।
একেও খেতে দেবেন,
আপনিও খেতে দেবেন।
একেও খেতে দেবেন।
ই আপনার মুখে কি হয়েছে এগুলো বলবেন না?
বলবেন না।
কি হয়েছে? পক্স হয়েছিল মিসেসের, ট্রিটমেন্ট চলছে, স্নান হয়ে গেছে। ওর এখানে ঘা হয়েছিল, হলুদ দিয়ে দিয়ে ঠিক করে দিয়েছি। আর ওর আরেকটা বাচ্চা আছে হাসকি, এখন বড় হয়ে গেছে, ও বাচ্চা টাচ্চা দিচ্ছে, ও গায়ে হলুদ দিয়ে দিয়ে ঠিক হয়ে গেছে। এটা লুবি, সবারটা কেড়ে কুড়ে খায়। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আপনারা ওদেরকে খেতে দেবেন, মারবেন না, বকবেন না, তাড়াবেন না। দানা দানা পে লিখা হয় খানে বালে কা নাম, কে কাকে খেতে দেয় যে যার ভাগ্যে খায়। তাহলে আজকের মতন আসছি। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।